হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো টুকরা কালেকশন।
টুকরা।
জি, টুকরা কালেকশন। এখানে 5 গজ, 7 গজ, 10 গজ করে আছে। এখানে যতটুকু আছে ততটুকু নিতে হবে আপনাদের, ঠিক আছে?
এখানে কিন্তু এই যে এটাতে 7 গজ আছে, মানে এগুলো কিন্তু সবই টুকরা থাকবে, 5 6 7 গজ এরকম করে থাকবে।
জি জি জি, সবই টুকরা কালেকশন। 5 6 7 গজ, 10 গজ আছে, 8 গজ আছে, প্রচুর কালেকশন আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
যে এখানে 3 গজ 12 গিরা আছে, এই যে দেখেন।
এই যেটাও কিন্তু অনেক সুন্দর।
জি, প্রচুর কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখবেন। আমি বারবার বলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
যেটাতে যে মাপ আছে সেই মাপে কিন্তু অর্ডার করতে হবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
জি,
দ্রুত স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন। এই যে আপনারা এই টোকেন নাম্বারটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন কয় গজ আছে। যারা নেবেন শুধু তারাই নক দিবেন। দাম থাকছে এগুলোর মাত্র 50।
50 টাকা। জি, 50 টাকা
আচ্ছা, সবই থাকবে 50 টাকা পার গজ।
পার গজ থাকছে, 50 টাকা।
যেটাই নেবেন 50 টাকা পার গজ।
জি
এটি কি আড়াই না দুই?
জি, 2.5 গজ।
আর এটা 2 গজ। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন অনেক কমের মধ্যে। 5 গজ।
এটা 5 গজ আছে, এটা 2 গজ 4 গিরা আছে। প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আমি বারবার বলি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের কাছে কালেকশন তেমন থাকে না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি।
যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবে, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
সেই ডেলিভারি চার্জটা আমরা কন্ডিশন করে দেবো, একদম ডেলিভারি ম্যানের হাতে দিয়ে আপনারা মালটা পেয়ে যাবেন।
মানে এই কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে, তাই না?
জি, কাপড়ের টাকার সাথে ডেলিভারিটা যোগ হয়ে যাবে। জি
কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন,
জি, কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আমি বারবার বলে দিই যে আমাদের কাছে কালেকশন তেমন থাকে না। আপনারা টুকরা যারা কালেকশন চান সবসময় যে ভাইয়া কি হলো টুকরা কালেকশন দেন না কেন, এর আগে টুকরা কালেকশন দিয়েছিলাম, এক ভাই সব নিয়ে নিয়েছিল। তো টুকরা কালেকশন বেশি আর নাই আমাদের কাছে, যতটুকু আছে তাড়াতাড়ি নক করবেন, কারণ যে আগে দেখবেন সে আগে পাবেন। আর এগুলো তো এক পিসই, ঠিক আছে?
আগে পাবেন।
ওয়ান পিস, যেটা দেখবেন সেটাই পেয়ে যাবেন। টু পিস আমরা দিতে পারবো না যে ভাইয়া এখান থেকে এত গজ দেন বা এটা শেষ হয়ে গেছে আরো যদি থাকে আপনারা দেন, না, সেটা কোনো অপশন নাই।
সে কোনো অপশন নাই না,
এখানে যতটুকু আছে ততটুকু নিতে হবে, আর একজন নিতে পারবেন, দুইজন নিতে পারবেন না।
পুরাটাই নিতে হবে। এগুলোর দাম থাকছে খুবই কম, মাত্র 50 টাকা পার গজ।
জি, মাত্র 50 টাকা গজ।
50 টাকা গজে আপনারা আজকের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এটা হচ্ছে 4.5 গজ, মানে এক একটাতে এক এক রকম মাপ আছে।
জি, এক একটাতে এক এক রকম মাপ আছে, কিন্তু আসলে এগুলো মাপ যে আছে না, সব পারফেক্ট মাপ আছে।
যতটুকু আছে পুরাটাই নিতে হবে, এগুলো কাটাকাটির অপশন নাই।
কোনোটাই শাড়ির মাপ আছে, কোনোটা জামার মাপ আছে, কোনোটায় রন্নার মাপ আছে, বুঝতে পারছেন?
কোনোটা শাড়ি, কোনোটা জামা, কোনোটা গাউন,
এগুলো সব মাপে মাপে আছে। এই যে 8 গজ শাড়ি ব্লাউজের মাপ আছে।
শাড়ি হয়ে যাবে, শাড়ি ব্লাউজ হয়ে যাবে।
জি, প্রচুর কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ কালেকশনের মনে করেন শেষ পর্যন্ত দিলে কালেকশন আমাদের কাছে তেমন থাকে না।
এই যে দেখেন 3.5 গজ,
আমরা বারবার বলে দিই আপনাদেরকে যে এগুলো যে দেখবেন সেই পাবেন, একজনই পেয়ে যাবেন, দুইজন নিতে পারবেন না, কারণ আমাদের কাছে কালেকশন একের থেকে দুইজন নিতে পারে না।
3.5, 4 গজ, 4.5। মানে এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
জি, প্রচুর কালেকশন, প্রচুর।
শুধু প্রচুর কালার কিন্তু ভাইয়া দেখায় দিচ্ছে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
জি, এই যে দেখেন এখানে 4 গজ আছে,
4 গজ,
কালেকশনের শেষ নেই। এই যে এখানে দেখেন 4 গজ আছে, এখানে 7.5 গজ আছে, এই যে 6 গজ, এটা একটা শাড়ির মাপে আছে, ঠিক আছে, একজন শাড়ির মাপে নিতে পারবেন।
6 গজ, 6 গজে একটা শাড়ি হয়ে যায়, 4 গজ আছে এটা।
জি, 6 গজে একটা শাড়ি হয়ে যাবে, 4 গজ আছে। জি
এইভাবেই স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়াদেরও বুঝতে সুবিধা হবে।
জি,
এটাও 6 গজ, এটাও কিন্তু 6 গজ। দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
প্রচুর। আর আমাদের কাছে বেশি কালেকশন শেষ হয়ে গেছে। আসলে একজন বড় ভাই পাইকের কালেকশন ছিল যেগুলো, সেগুলো একজনই নিয়ে নিয়েছে, যে কারণে।
এগুলো নতুন নতুন,
জি, আর পাইকের যারা আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, দ্রুত নক করবেন, সেটা আপনাদের গোপনীয় কথা হবে, অফারে, আরও অফারে কথা হবে, ঠিক আছে।
ঠিক আছে।
যারা পাইকার আছেন 100 গজ নেবেন, 200 গজ নেবেন, আর যারা পুরোটা নেবেন তাদের তো কথাই না, যারা পুরোটা নেবেন তাদের জন্য তো মনে করেন একদম সুবর্ণ সুযোগ, দ্রুত নক করবেন।
মানে যারা বেশি নেবে
এই যে দেখেন এখানে 4.5 গজ আছে।
শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
জি, এই যে লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের last collection, Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।